আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। ফুলগুলো কালকে ধুইছিলাম, শুকিয়ে গেছে। ফুলটা ভেঙে গেছে, ফুলটা লাগানো যাবে না। এগুলো একটু সেট করে জায়গাটা জায়গায় রাখি। এই যে ফুলটা এখানে রাখি। মোটামুটি ঘর একটু গোছানো আছে। কালকের জামা কাপড়গুলো নিয়ে যাব। রমজানের দ্বিতীয় রমজানে প্রথম জুম্মা। মায়েরা মোবাইল দেখতেছে, এখন আর গোসল করাইতে নিয়ে যাব না। ওই যে ফুলগুলো রেখে দিলাম ফ্রিজের উপরে দুইটা, আর হলো এই যে এখানে দুইটা। টিভি যেটা আমাদের অনেক পুরানো টিভি, এখনো চলে কিন্তু চালানো হয় না, রিমোটটাই খুঁজে পাই না। চালালে চলবে, অবশ্য ঢিস নাই তাই চালানো হয় না। এই দেখুন কালকে এগুলা গুছাইছি, সে কি করে রাখছে। কিছু বাজার আছে, মটরশুঁটি, বেসন আনছিল, আরেক প্যাকেট আনছে, পেয়ারা, গাজর, তেল, আলু আনছে, আলু ঢেলে ফেলছে টমেটো।
কেমনে বলে? আরে মটরশুঁটি কই? মটরশুঁটি কই?
এই যে মটরশুঁটি, মটরশুঁটি তোমার ছুলতে ভালো লাগে?
হ্যাঁ। আরে এটা তো মরিচ।
হ্যাঁ, মরিচ এসে পড়ছে মটরশুঁটির সাথে।
হ্যাঁ, মরিচ কেমনে আসলো?
আচ্ছা পরে ফিরলো।
বাবা এটা দেখছি মরিচ।
মুরগি কিনে আনছে, এখন এগুলো রেডি করতে হবে, কাটতে হবে, প্যাকেট করতে হবে। এগুলো সব গুছগাছ করি, রেডি করি আমি।
উমেরা নাকি মটরশুঁটি শুলবো, তাই বাপেরা তো মটরশুঁটি আনাইছে। দেখুন সে কয়টা চলছে। এখন বলতেছে সে আর চলবে না। এখন এগুলো রেখে দিলাম। আমি চুলায় বুট বাগার দিতে আসছি, পেঁয়াজ দিছি, বুটটা রান্না করে নিই। বুট বাগার দেওয়া শেষ, পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আজকে শুক্রবার গেল, আজকে আমার শ্বশুর মারা গেছে, প্রায় 8 দিন হয়ে গেল। দিন মাস বছর সবই চলে যাবে, উনি তো আর ফিরে আসবে না। আল্লাহ ওনাকে ওই দুনিয়াতে ভালো রাখুক। তেলগুলো ভেজে নেই। পেঁয়াজও একটু প্রায় হয়ে গেছে, আর বানাবো না পেঁয়াজ। আলুর চপ বানাবো 5টা। যেহেতু আমরা দুইজন মানুষ, আর কোনো ইয়া নাই। আর মুরগি কাইটটা ভিজিয়ে রাখছি, মুরগি রান্না করব। মুরগি রান্না করবো তার পরে। পেঁয়াজটা ভাজানো হয়ে গেছে, আলুর চপগুলো দিয়ে দিলাম। বানানো শেষ, প্রায় আজানের সময় হয়ে গেছে। একটু বেসন ছিল, বেসনটাও ভেজে ফেললাম। আবার তারপরে আসবো। আমি এখন রান্না করতে আসছি গাজর আর আলু দিয়ে মুরগি দিয়ে রান্না করব। কেউ রান্না করে থাকলে কমেন্টে জানায়েন, আমি রান্না করবো আজকে। আর এই যে এখানে পেঁয়াজ গরম মশলা ভেজে নিচ্ছি। আর বাহিরে বাইরে বলতে মসজিদ থেকে তারাবি নামাজ পড়ার শব্দ আসতেছে, খতম তারাবির। পেঁয়াজটা ভাজা ভাজা হওয়ার পরে সব মশলা দিয়ে দিচ্ছি। আমি দুইটা টমেটো দিচ্ছি, একটু গরম পানি দিয়ে দিব।
আমি আজকে পুরোটা রান্না করবো কাঁচামরিচ দিয়ে। এখনো দেইনি, আর একটু পরে দিব কাঁচামরিচটা। এটা একটু ভাজা ভাজা করে নিয়ে আলু আর মুরগি দিয়ে দেবো, গাজর। মানে এটা ভাজা ভাজা হয়ে গেছে, তেল উপরে চলে আসছে। আমি এখন দিয়ে দিব গাজর আর আলু। এর সাথে দিয়ে দিব মুরগি। এটা এখন ভালো করে কষিয়ে নেব, তারপরে ঝোলের পানি দেব। আমি এখন এটাতে কাঁচামরিচ দিই নাই, এটা ভালো করে কষিয়ে পানি যখন দিব তখন আমি কাঁচামরিচটা দিয়ে দিব। আমার এটা কষানো হয়ে গেছে, ঝোলের পানি দিয়ে দিব। কালারটা অনেক সুন্দর আসছে। আবার আলু গাজরে অন্যরকম একটা কালার দেখা যায় আজকে। আমি কাঁচামরিচ দিয়ে দিছি কিছুক্ষণ আগে, আর একটু পানি দিতে হবে, যেহেতু ঝোল রাখতে হবে, পাতলা ডাল রান্না করব না, তো পানি একটু দিতে হবে। আর দিব না। আমি এখন ঠান্ডা পানি ইউজ করছি, গরম পানির পাতিলে যে এখানে ভুলে গরম পানি ফেলাই দিছি। উমারা ঘুমিয়ে গেছিল, যখন ঢাকনা দিয়ে দেখি সে আজকে দুপুরে ঘুমায় নাই, তাই ঘুমিয়ে গেছে। চুলাটা একটু বাড়িয়ে দিলাম। লাইট তো নিবানো, ফ্যান চলতেছে, ওই যে ঘুমাচ্ছে। দুইজন মানুষ, ইফতার তাও রয়েছে। 5টা আলুর চপ বানাইছি, একটা আলুর চপ আছে, 4টা পেঁয়াজু আছে, পেঁয়াজু মনে হয় 6-7টা বানাইছি। এখানে পেয়ারা মালটা আমার মেয়ে খায়নি কিছুই, বুট বাগার একটু আছে, কালকের ভাত পাতিলও আছে, ভাত একটু রান্না করব আর কি। আজকে যে পেয়ারা আনছিল পেয়ারাগুলো ফ্রিজে রাখলাম।
আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট। চুলাটা বন্ধ করে দিব। জিরে গুঁড়ি টুড়ি দিয়ে ইয়ে করে ফেলছি। সে এখন ঘুম থেকে উঠে গেছে, এখন বলতেছে আর ঘুমাবো না। আসো, বসো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবার রোজাগুলা ভালোভাবে কাটিয়ে নিতে পারে।